প্রায় চার মাস হয়ে গেছে এই সমস্যা। ভাঙা একটা স্টিলের দেওয়ার পরে আবার তুলে নিছে।
ফুলবাড়িয়া ও মধুপুর উপজেলার কেশরগঞ্জ বাজার থেকে মধুপুর চৌরাস্তা সড়কের বানার নদীর উপর সেতুর পাটাতন ভেঙে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
বিশ্বমানের এমআরআই সিটি স্ক্যান পরীক্ষা এখন স্বদেশ হাসপাতালে, থাকছে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
দীর্ঘ কয়েক মাস যাবৎ বাস ও ট্রাক চলাচল বন্ধ রয়েছে। দুই ও তিন চাকার যানবাহনগুলো ঝুঁকি নিয়ে চলাচল করছে। সেতুটি পরিণত হয়েছে মরণ ফাঁদে। উনিশশো উননব্বই সালে ফুলবাড়িয়া উপজেলা পরিষদ থেকে বানার নদীর উপর দশ মিটার সেতুটি নির্মাণ করা হয়েছিল। পাঁচ মাস আগে সেতুর মাঝখানের পাটাতন দেবে গেছে। এরপরও ঝুঁকি নিয়ে ছোট বড় যানবাহনগুলো চলাচল করছে।
প্রায় চার মাস হয়ে গেছে এই সমস্যা। ভাঙা একটা ই দিছিল এই স্টিলের, দেওয়ার পরে আবার তুলে নিছে পুরা। এভাবে ই দেওয়ার পরে আমরা ওই অটো ড্রাইভার আর এলাকার কিছু মাতবর মিললে ই ফালাইয়া পরে যাতায়াতের আর কি চেষ্টা করছি। এটা এই টিউনের সব নিজে আইসা আমরা ই করছি, এটা বন্ধ করে দিছিল। পরে আমরা ওই উপর মহলতে টিউনের কাছ থেকে অনুমতি না পরে এক সাইড দিয়ে ক্লিয়ার করা হয়েছে।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আনারস, হলুদসহ কৃষিপণ্য উৎপাদনের গ্রাম হিসেবে পরিচিত বালুঘাট, সন্তোষপুর, সন্তোষপুর উত্তর ও বগাকৃষ্ণপুর সহ আটটি গ্রাম। সন্তোষপুর গ্রামে রয়েছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের বিশাল এলাকা জুড়ে রাবার প্রকল্প ও সন্তোষপুর সংরক্ষিত সরকারি বনাঞ্চল।
বানার নদীর উপর সেতুটির মাঝখানে পাটাতন ভেঙে যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় শত শত কৃষক তাদের উৎপাদিত কৃষিপণ্য দেশের বিভিন্ন জেলায় পাঠাতে গিয়ে গুনতে হচ্ছে অতিরিক্ত ভাড়া।
সমস্যা তো এই হয় না, বড় বড় গাড়ি যাওয়ার হয় না, আমরা যাওয়ার হয় না, সব গাড়ি দুটো ঘুরে যায়।
একটা লোক গেলে একটা গাড়ি যাবার হয় না।
একটা লোক রিক্স, অ্যাক্সিডেন্ট তো হয়ই, আন্দা আনারে যাত্রী এল তো হয়।
এছাড়া সন্তোষপুর গ্রামের রাবার প্রকল্প ও সংরক্ষিত বনাঞ্চলের বন্যপ্রাণী দেখতে প্রতিদিন আসেন অসংখ্য পর্যটক। সেতুটি ভেঙে যাওয়ায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার ঘুরে তাদের গাড়ি নিয়ে যেতে হয় সন্তোষপুর গ্রামে।